কুম্ভ মেলা একটা হয়েছে, সেখানে টোটালি ওখানকার যিনি মুখ্যমন্ত্রী সে ডিক্লেয়ার করেছে যে ওখানে কোনো মুসলমান দোকান করতে পারবে না। তবে আমরা ভারতের মুসলমান, বিশেষ করে পশ্চিমবাংলার মুসলমানেরা, এরা হিন্দু মুসলমান একসঙ্গে থাকে, এদের মধ্যে একটা একতা আছে, মহব্বত আছে এবং ঐক্য আছে। আজকে ফুরফুরা শরীফ এসেছেন, দেখেছেন হিন্দু ভাইয়েরা বিশাল পরিমাণ দোকান করেছে এবং তারা টুপি মাথায় দিয়ে হালুয়া বিক্রি করছে, টুপি মাথায় দিয়ে বাদাম বিক্রি করছে। অবশ্যই আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এবং তারা সালাম দিচ্ছে, আমাদের কাস্টমার যারা দাদাপীরের মহব্বত মানুষ আসছে তাদেরকে বাকায়দা সালাম দিচ্ছে, মোসাফা করছে। তাদেরকে দেখে আমাদেরকে এত ভালো লেগেছে যে সত্যি আজকে পশ্চিমবাংলার হিন্দু ভাইয়েরা ফুরফুরা শরীফকে কতটা ভালোবাসে, তারা কতটা আপন করেছে। আপনি জানেন না, এখানে আমাদের পাশে একটা উজল পুকুর আছে বা পাশে দক্ষিণডি আছে, তারা ওখানে খেজুর বিতরণ করেছে, খেজুর খাইয়েছে, মানুষকে দিয়েছে যে আপনারা খেজুর খান, এখানে ইফতার করে একটু খেজুর পানি খেয়ে যান। তা পশ্চিমবাংলার সিচুয়েশনটা সম্পূর্ণ আলাদা। আর বিশেষ করে আমাদের দাদা পীরের মহব্বতের মানুষ যারা আছে বা আমাদের বংশধরা যারা বেঁচে আছেন, আমার ভাইয়েরা, বাব্বা, বাপচাচারা, আমরা চাই তারাও দোকান করুক এবং তারাও এখানে ব্যবসা করে তাদের বাচ্চাদের মুখে কিছু খোরাক দিক, এটাও আমরা চাই।